দর্শক, সকল আলোচনা, সকল ধোঁয়াশা সব কিছু কাটিয়ে সম্ভবত ফেব্রুয়ারিতে সত্যি সত্যিই ভোট হতে চলেছে। আজকে নির্বাচন কমিশন থেকে যেটা জানানো হলো কিছুক্ষণ আগে, সেই খবরটাকে যদি ভিত্তি হিসেবে ধরা যায় তাহলে আমরা ধরে নিতে পারি ফেব্রুয়ারির আট থেকে বারো তারিখের মধ্যে যে কোনো একদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সাথে গণভোটও অনুষ্ঠিত হবে। তবে আরও স্পেসিফিকভাবে কোন দিন জাতীয় নির্বাচন হবে সেটাও নির্বাচন কমিশনের কথায় স্পষ্টভাবে বোঝা গেছে। তফসিল কবে ঘোষণা করা হবে সেটাও নির্বাচন কমিশন বলে দিয়েছে। মাত্র আর কয়েকদিনের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশন কি কি গুরুত্বপূর্ণ তথ্য দিল চলুন একটু জেনে দেখি, এবং নির্বাচনের একেবারে কংক্রিট ডেটটা কোনটা হচ্ছে সেটাও আমরা মনে হয় এই ভিডিওতে কনফার্ম আলোচনা করতে পারবো। সেই আলোচনাই থাকবে এই ভিডিওতে, থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, নির্বাচন নিয়ে নানা পক্ষের নানা রকমের সন্দেহ তো ছিলই, এখনও রয়েছে। কারণটা খুব স্বাভাবিক। আমরা এর আগে ওয়ান ইলেভেনের সময়ও দেখেছিলাম যে নির্বাচনের মাত্র কয়েকদিন আগে ওয়ান ইলেভেনের ঘটনা ঘটেছিল। সেনাবাহিনী ব্যাকড একটা সরকার আমরা দেখেছি, যে সরকার বেশ কিছুদিন প্রায় দেড় বছর ক্ষমতায় থাকার পরে দু হাজার আটের ডিসেম্বরে তারা নির্বাচন দিয়েছিল। সেই ঘটনা এবারও ঘটবে কিনা সেই ব্যাপারে তো আর নিশ্চয়তা দেয়া যায় না। তবে আপাত অর্থে মনে হচ্ছে যে নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আজকে নির্বাচন কমিশন থেকে সেরকম তথ্যই জানানো হয়েছে। মানবজমিনী শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সংসদ নির্বাচন আট থেকে বারোই ফেব্রুয়ারির যে কোনো দিন। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণের কথা জানাচ্ছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। সেখানে নির্বাচন অনুষ্ঠানের দিন তিনি আট থেকে বারোই ফেব্রুয়ারির যে কোনো দিন অনুষ্ঠিত হবে ভোট, এমনটা বলেছেন। সেই সঙ্গে এটাও বলেছেন যে আট থেকে এগারোই ডিসেম্বর যে কোনো দিন তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার এই তারিখটা সম্ভবত আট তারিখেই তফসিল ঘোষণা করা হতে পারে অথবা দশ তারিখে তফসিল ঘোষণা করা হতে পারে। এই নিয়ে আগামী সাত ডিসেম্বর নির্বাচন কমিশনের সভা অনুষ্ঠিত হবে, সভার পরেই তফসিল ঘোষণা করা হবে। ইসি আনোয়ারুল বলেছেন ফেব্রুয়ারির আট তারিখ থেকে আট তারিখ রোববার এবং বারো তারিখ বৃহস্পতিবার, সেই হিসেবে মঙ্গলবার হচ্ছে দশ তারিখ, মঙ্গলবার দশ তারিখ সেদিনই ভোট হতে পারে। তার মানে নির্বাচন কমিশনের আনঅফিসিয়াল তথ্য নিশ্চিত করছে যে আগামী দশই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বৃহস্পতিবারে যাবে না তারা, দশ তারিখে মঙ্গলবার সেই দিনটাকেই ধার্য করছে, এরকম আভাস ইসি একজন মেম্বার তিনি নিশ্চিত করেছেন। জাতীয় নির্বাচন এবং গণভোট কবে নাগাদ অনুষ্ঠিত হবে এই প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল তিনি বলেছেন যে ফেব্রুয়ারির সেকেন্ড উইকে আট থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে আট ফেব্রুয়ারি থেকে একদিন দুদিন পরে কিংবা বারোই ফেব্রুয়ারি থেকে একদিন দুদিন আগে সেটা হতে পারে। তার মানে তিনি স্পষ্ট করেই বলে দিয়েছেন যে ফেব্রুয়ারির দশ তারিখে নির্বাচন হবে। যেহেতু তফসিল ঘোষণার আগে কংক্রিট ঘোষণাটা দেয়া সম্ভব নয়, এটা আইনসম্মত না, সেই কারণে তিনি একটু অপশন রেখে কথা বলেছেন। কিন্তু তিনি যতই অপশন রেখে কথা বলুন না কেন, তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন ফেব্রুয়ারির দশ তারিখে জাতীয় নির্বাচন হচ্ছে। এদিকে তফসিল ঘোষণা ও ভোটের তারিখ নিয়ে আগামী রোববার সাত ডিসেম্বর কমিশনের সভা অনুষ্ঠিত হবে। সেখানে সব তারিখ নির্ধারণ করা হবে। এক্ষেত্রে দুই তিন দিন সময় রেখে বা বৃহস্পতিবারের মানে দিকে তফসিল ঘোষণা করা হতে পারে, মানে দশ অথবা এগারো তারিখে তফসিল ঘোষণা করা হতে পারে, সেই তথ্য জানাচ্ছে গণমাধ্যম। অন্যদিকে ভোট গ্রহণের সময়ও বাড়ানোর কথা ভাবছে ইসি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম তিনি জানিয়েছেন, যেহেতু গণভোট ও সংসদ নির্বাচনে একই দিন হবে, তাই গোপন কক্ষের সংখ্যা বাড়ানোর কথা ভাবছে তারা এবং আবার ভোটের সময় এক ঘন্টা বাড়ানোর কথাও তারা ভাবছেন। এখন সকাল থেকে ভোট শুরু হয়, সেটা সাড়ে সাতটা থেকে শুরু হতে পারে, আবার বিকাল চারটা পর্যন্ত ভোট হয়, সেটা সাড়ে চারটা করা হতে পারে। অর্থাৎ সাড়ে সাতটায় ভোট শুরু হবে, সাড়ে চারটায় ভোট শেষ হবে, এক ঘন্টা সময় বাড়ানো হবে। সংসদ নির্বাচনকে সামনে রেখে সব প্রস্তুতি ইতিমধ্যেই তারা সম্পন্ন করেছেন বলেও জানিয়েছেন। তার মানে আমরা নির্বাচন কমিশনের ঘোষণা থেকে জানছি যে ডিসেম্বরের দশ তারিখে অথবা এগারো তারিখে তফসিল ঘোষণা করা হবে, আর ফেব্রুয়ারির দশ তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এটা এখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। এখন দেখার বিষয় যে এই নির্বাচন নিয়ে নতুন কোনো জটিলতা তৈরি হয় কিনা, কারণ নির্বাচন কিভাবে হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে কিনা, আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হবে কিনা, কিংবা জাতীয় পার্টিকে ভোট করতে দিলেও জাতীয় পার্টি এর আগে ঘোষণা করেছিল যে আওয়ামী লীগ চোদ্দ দল সবাইকে যদি ভোট করতে দেয়া না হয় তাহলে তারা ভোট বর্জন করতে পারে। সেরকম কোন পরিস্থিতি তৈরি হয় সেটা সময়ই হয়তো বলে দেবে। তবে নির্বাচন কমিশন যখন মোটামুটি নিশ্চিত করে জানিয়ে দিল ভোট গ্রহণের তারিখ, তখন এটা ধরে নেওয়া যেতেই পারে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে বিহীনই হচ্ছে, অর্থাৎ যে আশঙ্কা করা হচ্ছিল একপাক্ষিক নির্বাচনের, সেই একপাক্ষিক নির্বাচনই হচ্ছে। সেটা আন্তর্জাতিকভাবে কতটা গ্রহণযোগ্য হয় সেটাই দেখার বিষয়। সময় খুবই কম, আজকে ফেব্রুয়ারির দুই তারিখ, যদি দশ তারিখের মধ্যে তফসিল ঘোষণা করা হয়, মাঝখানে সাত দিন মাত্র সময়। এই সাত দিনের মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপট কতটা পরিবর্তন হয় সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত নির্বাচন কমিশন পূর্বের নির্বাচন কমিশনের মতোই ওই একটা বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করতে চলেছে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।